আর হাড়িটা কি মাদি?
হাইটা মাদি।
হাড়িটা হচ্ছে মাদি, ডিম না বসে আছে দেখেন। এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে রেয়ার কালেকশন।
জি জি,
নটটা হচ্ছে রেয়ার কালেকশন। ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা, দেখেন অ্যাভেলেবেল নাই।
এগুলা না না, আপনি ভিডিও করেন।
হচ্ছে মাদি, এটা মাদি তাই না ভাই?
জি, এটা মাদিটা হ্যাঁ।
দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের ফেদারের কিন্তু মাদি নড়া, পিছেরটা মাদি।
হ্যাঁ, পায়ের ফেদারগুলো দেখেন, আসলে অরিজিনাল যে লাহরী, সামনেরটা নর, এই যেটা নর মাদি।
দেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ। তো এত সুন্দর একটা কবুতর, একদমই রানিং পেয়ার। দেখেন কোয়ালিটি কাকে বলে, আর একদম full fresh, full jade spring. তো বামেরটা হচ্ছে নট, আরেকটা মাদি। এটা তো সমস্যা, ওটা কোনো ব্যাপারই না, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ওইটাই।
তো অবশ্যই সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন মাশাআল্লাহ, সব কিন্তু নিউ কালেকশন, সবগুলোতে কিন্তু বেবি বাচ্চা আছে ইনশাল্লাহ। দেখেন এই যে সবগুলাই একদম কিন্তু নিউ কালেকশন। তো আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত আলম ভাইয়ের খামারে। আলম ভাইয়ের ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর হাতিমারা কলেজের পাশে আলম ভাইয়ের খামার। তো এই পরিমাণ কালেকশন আছে দর্শক, তো যার যেটা লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারেন ইনশাল্লাহ, বাস এবং এসে পরিবহনে। তো চলুন সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নেই আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভালো ভাইজান, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো মোটামুটি আজকে এক মাস পরে মোটামুটি মনে হয় ইনশাল্লাহ আসলাম আপনার খামারে ভাই।
হ্যাঁ, একটু ব্যস্ততা আসছিলাম আমি, আপনি একটু ব্যস্ততায় কাজ করছেন। তাই আজকে তো সবই নতুন কালেকশন, আর দামটাও এক মাস পরে দিছি তো খুবই কম দিছি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, একবার সীমিত।
আসলে দর্শক ভাই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আসলে কম দিছি না বেশি দিছি। আর কোয়ালিটিগুলো খুবই চমৎকার, খুবই ভালো। আসলে আমার দেখে তো টাকা দিবে না, কবুতর কোয়ালিটি ভালো আছে, আশা করি দর্শক ভাই পালতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো বলবো আপনার আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা
আর আর বরাবরই আসার ঠিকানা হলো গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কেউ যদি আসতে চান কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। অনেকেই কাজে ব্যস্ত জন্য আসতে পারেন নাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আলম ভাই, তো মোবাইল নাম্বারটা আপনার ওই একটা যেটা হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে ওইটাই, সরি আপনার স্ক্রিনে যে উপরে যে নাম্বার দেওয়া থাকবে দর্শক, ওটা হচ্ছে আলম ভাইয়ের নাম্বার।
হ্যাঁ ভাই, নাম্বারটা দেখেন। হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ এটাই, এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। হ্যাঁ
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। দেখেন বিটিং কিন্তু করে দিয়েছি ইনশাল্লাহ, ভিডিওর শুরুতে দেখতে পারেন ইনশাল্লাহ এই পেয়ারটা কিন্তু দেওয়া আছে ইনশাল্লাহ। এখানে আছে রাজগোল্লা কবুতর, যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে আলম ভাইয়ের সাথে বারবার বলে দিচ্ছি যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আমার সাথে কিন্তু যোগাযোগ করে কোনো লাভ নাই, সরাসরি আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি
তো অবশ্যই আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ, দেখার আমন্ত্রণ রইল। যারা দেশ এবং দেশের বাড়িতে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা ফেসবুকে যারা আছেন অবশ্যই ফলো লাইক করে রাখবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওটা যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আলম ভাই, তাহলে আমরা কবুতর এক এক করে দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এক জোড়া লাল টকটকে লাহরী কবুতর, তাই না ভাই?
জি ভাই।
আর একটা বেবি দেখা যাচ্ছে ভাই, এটা সিঙ্গেল একটা বেবি, আর এটা সম্ভবত মাদি, তাই না ভাই?
হ্যাঁ, একটা বেবি আছে। হ্যাঁ, এটা মাদিটা
সামনেটা হচ্ছে মাদি, পিছেটা নর।
নর।
তো এত সুন্দর এক জোড়া কবুতর, একদমই রানিং পেয়ার, দেখেন কোয়ালিটি কাকে বলে, আর একদম ফুল ফ্রেশ।
জি, সামনেরটা নর।
আচ্ছা সামনেটা তো নর, তাই না ভাই?
জি ভাই।
তো দর্শক বুঝতেই পারতেছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা একদম কিন্তু বাচ্চা নিয়ে আসে বসে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
আজকে একবারে সীমিত দাম ভাই, একবারে পঁচিশশো টাকা মাত্র।
মাত্র পঁচিশশো টাকায় এই পেয়ারটা বেবি সহকারে দিয়ে দিবেন।
জি, এই হ্যাঁ, বেবি সকাল দেবে।
তো দর্শক বুঝতেই পারতেছেন বেবি সহকারে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, দাম থাকলো মাত্র পঁচিশশো।
জি, একদম পঁচিশশো,
তো একদম ভাই, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, একদমই কিন্তু বলের মতো দেখতে দেখেন, একটা জাম্বু সাইজ, তাই না ভাই?
একদম ফুলটা বোল্ডার সাইজ ভাই।
<laughs> দেখছেন কোয়ালিটি কাকে বলে, একদম বোল্ডার বোল্ডার মধ্যে দেখতে দেখেন বোল্ডার সাইজে। তো সামনেরটা কি মাদি?
সামনেরটা নর, এই যে এটা নর, মাদি।
নড়া, পিছেরটা মাদি। দেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ। তোর তো রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
চাইলে তো ভাই চার হাজার টাকা, আজকে একবারে আপনার চ্যানেলের জন্য মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা মাত্র পঁচিশশো, সস্তায়, একদমই সস্তায়।
জি ভাই, একদম সস্তা ভাই, দেখেন
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপটা দেখেন কবুতরের। তো দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
একদম, হ্যাঁ,
একদম একদমই পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আরও একজোড়া লাহরী কবুতর ইয়েলো কালার মধ্যে, দেখছেন কোয়ালিটি কাকে বলে, বিগ সাইজের।
জি, একদম বিগ সাইজ ভাই, অনেক বড় সাইজ।
তো ঢাকা করছে হচ্ছে নর, আর এই বামেরটা হচ্ছে মাদি, এটা মাদি তাই না ভাই?
জি, এটা মাদিটা। হ্যাঁ, পায়ের ফেদার গুলো দেখেন, আসলে অরিজিনাল যে লাহরী, এটার বৈশিষ্ট্য আছে, এটা বুঝতে হবে, ঠিক আছে?
দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের ফেদারের কিন্তু, হ্যাঁ দেখছেন দাঁড়ানো গেট আপটা দেখলে বুঝতে পারেন পায়ের, এই যে দেখেন।
খালি নামে লাহরী হলে তো না, তো অরিজিনাল বৈশিষ্ট্য।
তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
এটা একদম বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো, একদম থাকবে।
জি ভাই, একদম বাইশশো টাকা।
তো দর্শক দেখেন একদমই থাকবে বাইশশো টাকা, একদমই কিন্তু সুপার কোয়ালিটি যাকে বলা হয়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দাম মাত্র একদম বাইশশো।
জি
দর্শক দেখতে পাচ্ছেন যে আরো এক জোড়া কবুতর দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের লোটন কোয়ালিটির সাইজ, আর এটা কিন্তু কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজি।
কাগজি, জি, ইন্ডিয়ান কাগজি
সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
মাদি, একদম ফুল রানিং।
আচ্ছা পেয়ারটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বেচা বিক্রি কেমন কি ভাই?
আজকে একবারে পানির দাম মাত্র আটশো টাকা একদম।
আটশো টাকা, কি কন সস্তায়।
জি জি, একদম সস্তা।
দর্শক কাগজি কবুতর মাত্র আটশো টাকায়। তো এই পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে আলম ভাই অনলাইন ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ। তো ফিক্সড একদমই আটশো।
জি, একদম।
তো দর্শক অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিরাজি কবুতর।
সিরাজি, জি সিরাজি,
এটা হচ্ছে আমাদের দেশি সিরাজ, তাই না ভাই?
জি জি
এটা হচ্ছে দেশি সিরাজ, এটা হচ্ছে মাদি।
জি, এটা মাদি।
এই যে দেখেন মাদিটা দেখেন আর নরটা দেখেন, ঢাকাটা করতেছে একদমই কিন্তু এটা হচ্ছে নর।
হুম,
বিগ সাইজের মধ্যে একজোড়া সিরাজি কবুতর। আলম ভাই সীমিত দাম বলে দিবেন ভাই, এক ফোনে দাম যথেষ্ট।
জি, একবারে গোল্লার দাম ভাই মাত্র একদম বারোশো টাকা।
গোল্লার দাম মাত্র বারোশো টাকায় সিরাজি কবুতর, কি কোন সস্তায় দর্শক নেওয়ার কালেকশন করুন ইনশাআল্লাহ।
জি ভাই,
তো মাত্র বারোশো টাকা এই পেয়ারটা গোল্লার দামে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার ভাই, মুখী কবুতর আর কিন্তু জেড স্প্রিং ব্ল্যাক কুসকুস একদম দেখেন, কোনো কাটা ফাটা কোনো দোবাস টোবাস কিছু নাই।
একদম না, একদম ফুল স্পিডিং।
দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর, আর কোয়ালিটি দেখেন ফুল জেড স্প্রিং।
হুম
তো বামেরটা হচ্ছে ন, ডানেরটা মাদি।
হুম হ্যাঁ, ফুল লাগে।
এটা তো রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি,
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারগুলান?
একবারে ভাই তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
জি,
আচ্ছা একশো টাকা বাদ দেওয়া যায় না ভাই?
হ্যাঁ দিলাম দাম।
বারোশো টাকা।
জি,
যাক ভাই কিন্তু কথা রাখছে, একশো টাকা ডিসকাউন্ট করে দিছে মাত্র মাত্র বারোশো টাকাই।
বারোশো টাকা একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন আর সাইজটাও দেখবেন ইনশাআল্লাহ, একদম ফুল জেড স্প্রিং কাকে বলে দেখেন। আর কোয়ালিটি সম্পূর্ণ একজন একজোড়া কবুতর দেখেন, কোনো কাটা ফাটা নাই, ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছি জায়গায় আরো এক জোড়া কবুতর, আর মাশাআল্লাহ দেখার মতো আনকমন কালার ভাই, রেড চেকারের মধ্যে টাইগার, তাই না?
হুম, এটা কালারিং গোল্লা ভাই, টাইগার কালার।
এটা কি কবুতর ভাই? কালারিং গোল্লা, টাইগারের কালারের মধ্যে না?
হ্যাঁ, একদম অরিজিনাল। হুম
দেখেন কোয়ালিটি দেখেন, গোল্লা তো অনেক দেখছেন, এরকম গোল্লা দেখছেন কিনা আমার জানা নাই।
হুম জি, আজকে তো বললাম চাওয়া চাইনি, আজকে একদম এক হাজার টাকা ভাই।
তো বড় ভাই এই বিয়েটা কেমনে কি? মাত্র এক হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই, কি কর ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা করছে, দাম মাত্র এক হাজার টাকা, রাসগোল্লার থেকে কিন্তু কম, তাও আবার টাইগার গিরিজেল রেড চেকারের মধ্যে, তাই না ভাই?
হুম জি, হ্যাঁ হ্যাঁ,
টাইগারের মধ্যে দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া কবুতর, আর মাশাআল্লাহ দেখার মতো দেখেন
আমেরিকান গররা।
আমেরিকান গররা না, কোয়ালিটির সাইজ কি ভাই, রেসার কবুতর কিন্তু ফেল এর কাছে, অনেক বড় সাইজ আর কোয়ালিটি দেখেন অ্যাভেলেবেল নাই।
জি হ্যাঁ, অনেক বড় সাইজ এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না এগুলা। না না, আপনি ভিডিও করেন দেখছেন কয় ভিডিওতে দেখেন,
আমি তো ভিডিও করছি এরকম কোয়ালিটি আমার চোখের সামনে পড়ে নাই ভাই।
এইটাই তো কথা,
আর দেখেন আমেরিকান গররা কবুতর আর অনেক বিগ সাইজের রেসার কবুতর কিন্তু এর কাছে ফেল খাই যাবে ইনশাআল্লাহ।
অনেক বড় সাইজ। জি
তো সামনেটা নর, পিছেরটা মাদি ভাই,
না না, পিসেরটাই নর, এটা মাদি।
এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ, একবারে পনেরোশো টাকা একদম।
আচ্ছা পিয়ারটা কেমন কি যাচ্ছেন? মাত্র পনেরোশো না একটু কমাই দিবেন?
জি ভাই, যান একশো টাকা কম দেন, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো একদম।
জি হুম একদম
তো দর্শক এটা হচ্ছে মাদি কবুতর আর ব্ল্যাকটার মধ্যে হচ্ছে এটা নর কবুতর।
নর। হ্যাঁ
তো দেখেন যার যার যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে দাম থাকলো মাত্র চোদ্দোশো টাকা একদম।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই ঠোঁট তো দেখেই তো মন শান্তি ভাই, কোয়ালিটি দেখেন দর্শক, দেখছেন কিং এর সাইজ, দাঁড়ানো গেটআপটাও দেখেন, দেখছেন বিশাল সাইজের, আর ঠোঁটগুলো কিন্তু একদমই মোটা শেপের।
হুম আর কোয়ালিটি কি আর এমনি দেন কিং এর সাইজ একদম অনেক বড়। জি
তো ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
জি ভাই, এটা একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা? মাত্র পঁচিশশো।
জি ভাই,
দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, দাম রাখছে আলম ভাই মাত্র একদমই পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এই পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন আর সাইজ গেট আপটা দেখবেন, দেখেন ঠোঁট শেপগুলো দেখেন মাশাআল্লাহ। তো দেখার মতো একটা পেয়ার অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিং না শৌখিন ভাই?
শৌখিন ভাই, একদম বোল্ডার।
এটাও শৌখিন না, আর একটা আনকমন কিন্তু ভাই, চুইঠাল আছে নটটা।
হ্যাঁ সুইটাল আছে। হ্যাঁ
তো বাচ্চা কাচ্চা কি চুইঠালি আসে?
হ্যাঁ সুইটাল আসা।
দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে, বাবারে বাবা। আর এটা কিন্তু একটা রেয়ার কালেকশন, নটটা হচ্ছে রেয়ার কালেকশন।
জি জি
ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা, যেরকম নিচ থেকে উঠছে খোপাটা, অনেক সুন্দর একটা দেখেন। আলম ভাই এই পেটা কেমনে কি যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা চাইলে তো একদম ভাই চার হাজার পাঁচশো টাকা চাওয়া লাগে, আজকে ফিস তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
জি
তো দর্শক এটা নরের দামটাই কিন্তু আছে পঁয়ত্রিশশো টাকা, তাই না ভাই?
হুম জি
সেই হিসাবে কিন্তু জোড়াটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দাম সীমিত, একদমই কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন। তো দর্শক দেখতে পাচ্ছি যে আরো এক জোড়া কবুতর, রেসার কবুতর ভাই।
জি হ্যাঁ গিরিজেল।
গ্রিজেলটা কি আফসান গ্রিজেলটা?
হ্যাঁ একটা অপশন মাদি, দুইটাই মাদি।
দুটা মাদি।
জি দুইটাই মাদি।
বাবার বাবা, চোখ দেখেন, শেপ দেখেন, দেখছেন না নর দেওয়া মাত্রই জোড়া।
হ্যাঁ অবশ্যই
চোখগুলো দেখেন একদমই কিন্তু লাল টকটকে চোখ দেন। কোয়ালিটি কাকে বলে, দুটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ, তাই না ভাই?
কামার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পার পিস মাদি কত করে যাচ্ছেন ভাই?
পার পিস এক হাজার, দুইটা একসাথে নিলে একবারে পনেরোশো টাকা।
মানে পার পিস এক হাজার।
জি
আর যার যেটাই লাগে, মানে দুটো যদি একত্রে নেন পনেরোশো।
পনেরোশো একদম।
একজনে যদি কালেকশন করে নিতে পারেন দর্শক, দাম থাকলেও আপনি সাতশো পঞ্চাশ টাকা পিস, দুই পিস পনেরোশো টাকা। আর এক পিস নিলে দাম থাক এক পিস একদম এক হাজার।
জি এক পিস নিলে এক হাজার টাকা। জি
তো দর্শক যার যেমন লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় একজোড়া রেসার কবুতর, একদমই কিন্তু বিগ সাইজের ভাই, আর একদম কিন্তু লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার।
একদম বিগ সাইজ। হুম কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি।
ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করছে। কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন, দেখছেন চোখগুলো কাকে বলে দেখেন, আগুন ঝরতি চোখ দিয়ে। তো এই পেয়ারটা কেমন কি ভাই?
চাইলে পনেরোশো, আজকে একবারে পিস তেরোশো টাকা একদম, একদম তেরোশো।
একদম তেরোশো। একদম যখন দিবেনই ভাই তাহলে একশো টাকা ছেড়ে দেন, বারোশো দেন, দেন দিয়ে দিছেন।
একশো টাকা দেবো। আচ্ছা দেন দেন। হ্যাঁ হ্যাঁ
তো দর্শক একদম থেকে বারোশো টাকা, এত সুন্দর একজোড়া কবুতর লাইট কালারের মধ্যে। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি যে একজোড়া একটা সিঙ্গেল ড্যানিশ, তাই না ভাই?
ডেনিশ, হ্যাঁ ডেনিশ,
ম্যাক ড্যানিশ, এটা হচ্ছে সবজি কালারের মধ্যে ব্লুবার, দেখছেন ব্লুবার কোয়ালিটি দেখেন, দাঁড়ানো গেট আপটাও দেখেন বিগ সাইজের, এই খাসায় মনে হয় মাথাটা ঠেকে দিয়েছে দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের।
সবজি গেলা বুলোবার, হ্যাঁ অনেক বড় সাইজ। হ্যাঁ
তো ভাই মাদি নর, আচ্ছা নটা সিঙ্গেল নটা কয়টা যাচ্ছেন?
না নর এটা, হুম একবারে ফিস একদম পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা ডেনিশের নর।
মাত্র পাঁচশো। ড্যানিশের নর, কি করেন, এটা তো রেয়ার কালেকশন কিন্তু ভাই,
রিয়াল কালার সমান একটা এক জোড়া কিনতে গেলে তিন চার হাজার টাকা লাগে।
তাই দাম মাত্র পাঁচশো টাকা দর্শক।
হুম পাঁচশো টাকা একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দাঁড়াবে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় সিঙ্গেল একটা মাল্টেস কবুতর, একদমই কিন্তু কুচকুচে ব্ল্যাক, আর মল্টিং চলতেছে।
হ্যাঁ এটা মল্টিং হচ্ছে কিন্তু, হ্যাঁ মল্টিং চলতেছে, দেখেন
আর দেখে ট্যাম করে কি বিশাল সাইজ দেখছেন, একদমই জিরাফ যাকে বলা হয়, জিরাফ সাইজের দেখেন এই যে।
অনেক বড়। হ্যাঁ
তো বড় ভাই এই সিঙ্গেল not নর না মাদি, মাদি সরি মাদি।
হ্যাঁ না মাদি এটা, হ্যাঁ মাদি না, ডিম বাচ্চা জোড়াই দেওয়া হয়নি এখনো, না ফার্স্ট টাইম নিয়ে দেবো।
তো ডিম বাচ্চা করছে? ও জোড়া এখনো দেন নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা সিঙ্গেলে মাদিরা কয়টা যাচ্ছেন ভাই?
একবারে পিস পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো। ড্যানি আপনার হলো এই মাল্টেস, মাল্টেসের মাদিটা মাত্র বলে পনেরোশো টাকা, মাথায় নষ্ট দর্শক, একেবারে কিন্তু সীমিত দাম।
মালটা। হুম পনেরোশো টাকা একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জায়গায় একজোড়া গররা কবুতর, আর চোখগুলো দেখেন, আর ডিম আছে নাকি ভাই?
গররা জি হ্যাঁ ডিম জমে গেছে ডিম,
ডিম জমে গেছে না? আর হাড়িটা কি মাদি?
হাইটা মাদি
হাড়িটা হচ্ছে মাদি, ডিমটা বসে আছে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই ডিম সহকারে?
একবারে ভাই তো চাইছি পনেরোশো, আজকে একবারে পিস চোদ্দশো টাকা দেন।
মাত্র চোদ্দশো টাকা গররা কবুতর।
জি ভাই হ্যাঁ টাকা এগারো।
এটা কি ঢাকায় গররা তো না পুতুল গররা?
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনালি পুতুল গররা, ঢাকায় গররা দেখেন। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। একদম জমানো ডিম সহকারে পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি কবুতর, আর সম্ভবত একটা ডিম দিয়ে দিছে, একটা ডিম দিছে বাইকে, তো ডিমটা সরায় রাখছে, আর একটা ডিম দিলে কমপ্লিট করে দিয়ে দিলে ইনশাল্লাহ বসায় দিবে, প্লাস্টিকের ডিম।
হ্যাঁ একটা ডিম, হ্যাঁ
তো ডানেরটা নর, বামেরটা মাদি, দারুণ কিন্তু শেপ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা শেপ, আর অনেক মোটা শেপ, আর কিন্তু জিরাফ গলা যাকে বলা দেখেন বিগ সাইজের, সাইজও কিন্তু কিং এর সাইজ।
জি হুম জিরাফ গলা আর সাইজও কিং এর সাইজ,
তো এই পেয়ারটা ডিম সহকারে কেমন কি যাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো দাম একদম।
মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে, কি কন এত সস্তা বেরিয়ে কি রিঙের নাকি ভাই?
জি হুম হুম
এটা বিড়ি রিঙে দেখেন, এই যেটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে হাড়িটা হচ্ছে মাদি কবুতর, মনে হয় আজকে আবার একটা ডিম দিয়ে দিবি।
মাদি
তো দর্শক এই পেয়ারটার দাম থাকলো মাত্র পঁচিশশো একদম, ডিম সহকারে কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ।
জি একদম
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু একজোড়া পুতুল, একদমই পুতুল, লাল টকটকে দেখেন ভাই, এটা কি ঠোঁট মোট আছে না মাথা টাথা কিছু আছে? আমার সাথে ডিমও একটা দেখা যায়, আরেকটা পারবে আজকে না?
হ্যাঁ একটা ডিম আজকে একটা পারে দিব। জি শর্ট পিস
শর্ট ফেস কবুতর, পট্টিগুলো দেখেন দর্শক, মাথা আছে কি নাই, অরিজিনালি শর্ট পিস কবুতর দেখেন।
একদম অরিজিনাল শর্ট পিস এগুলো।
এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
জি
আচ্ছা পেয়ারটা ডিম সহকারে কেমনি কি যাচ্ছেন ভাই?
একদম ফিস ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো ডিম সহকারে।
জি ডিম সহকারে।
তো দর্শক একেবারে কিন্তু সীমিত দাম, মাত্র পনেরোশো টাকায় ডিম সহকারে পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর কোয়ালিটি দেখবেন, চোখগুলো দেখেন একদম মার্বেলের মতো দেখেন, দেখছেন চোখ বাইরে হয়েছে, এটা হচ্ছে অরিজিনালি শর্ট ফেস কবুতর।
হুম শর্ট পিস।
দর্শক দেখেন তিন পট্টি কাকে বলে দেখেন। আলম ভাই টাইগার কালারের মধ্যে কিন্তু ভাই লাইট কালার গোল্লা, আমি তো মনে করছি গিরিবাজ কবুতর ভাই।
জি গোল্লা। হুম জি গোল্লা। না গোল্লা এটা।
দেখছেন ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম একটা পাঁচটা।
এই যে একটা ডিম কমপ্লিট করছে, আরেকটা ডিম হয়তো কাল পরশু দিয়ে দেবে, তাই না ভাই?
হুম হুম এটা মাদি
এটা কি ভাই মাদি? চুড়ালটা হচ্ছে মাদি আর নাড়াটা হচ্ছে নর।
নর। হ্যাঁ এইটাও একবারে পিস একদম এক হাজার টাকা মাত্র এক হাজার।
আচ্ছা পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই? মাত্র এক হাজার টাকায় টাইগার রাজ গোল্লা।
হ্যাঁ
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, যদি এটারও যদি চুইঠাল থাকতো তাহলে বুঝতে পারতেছে আলম ভাই কয় টাকা বিক্রি করতো আপনাদের কাছে।
হুম
তো মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি যে আরো এক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, একটা হচ্ছে মিলি কালারের মধ্যে আর একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে দেখেন।
জি হ্যাঁ আচ্ছা আকাশি কালার। জি হ্যাঁ মিলেটা নর, আকাশিটা মাদি।
তো মিলি কালারটা কি নর আর আকাশি কালারটা হচ্ছে মাদি।
জি
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিশাল সাইজ, মানে বিগ সাইজের এক জোড়া রাজগোল্লা কবুতর।
জি জি একবারে পিস একদম সাতশো টাকা।
আলম ভাই এই পেটা কেন কি যাচ্ছেন ভাই? মাত্র সাতশো জোড়া।
জি মাত্র। হ্যাঁ জোড়া
এই জোড়াটার দাম থাকছে মাত্র সাতশো টাকা দর্শক, একেবারে কিন্তু সীমিত দাম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাই দিচ্ছেন ভাই আজকে, যা দেখাচ্ছেন ভাই, দেখছেন খামারি ট্যাগ লাগানো দুইটা, শখ করে কিন্তু ট্যাগ লাগাই দিলে যা অবস্থা করে দেখেন। তো এটা হচ্ছে মুখী কবুতর রেড কালারের মধ্যে, একদমই কিন্তু রেড কালার।
রেড কালার হুম হ্যাঁ ফুল জেড না এটা নতুন অ্যাডাল হয়েছে, দশ পর ক্লিয়ার।
তো ফুল জেড স্প্রিং, ডিম বাচ্চা করছে ভাই, নিউডাল দশ পর কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
তো ডানেরটা কি ভাই?
ডানেরটা নর বামেরটা মাদি।
বামেরটা মাদি। তো পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
একবারে বারোশো টাকা একদম, মাত্র বারোশো,
মাত্র বারোশো। কি কন দর্শক, নতুন পেয়ার লং টাইম যারা বা ডিম বাচ্চা নিতে চান এই পেয়ারতে কালেকশন করে নিতে পারবেন, দাম মাত্র বারোশো টাকা দর্শক।
বারোশো টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই মিলি কালারের মধ্যে কি রাসগোল্লা কবুতর না গররা?
জি হ্যাঁ গোল্লা না গোল্লা গোল্লা।
গোল্লা দেখা যাচ্ছে কিন্তু গররা কবুতরের মতো দর্শক দেখেন, গোল্লা কবুতর।
হুম হুম না গোল্লা।
আর মিলি কালারের মধ্যে দেখেন মাথাগুলোও কিন্তু সাদা, ল্যাঞ্জাও সাদা, পাকনাও সাদা, দেখছেন?
জি হ্যাঁ সামনেটা নর মাদি।
তো সামনেটা কি ভাই নর না মাদি? আর পিছেরটা মাদি।
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে তো না ভাই?
হ্যাঁ ডিম বেচে একবারে আটশো টাকা একদম আটশো সস্তা।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই? আটশো। কি কন, এত সস্তা কেন ভাই?
ওই যে একটা পায়ের নখ একটু বেঁকা আছে, হ্যাঁ
আচ্ছা মাদিটার পায়ে একটু সমস্যা তাই না? ওটা সমস্যা না, ডিম বাচ্চা কমপ্লিট।
বেঁকা। হ্যাঁ ওটা সমস্যা। তারপর বলে দিলাম যে এটা না বললে হইতো, কিন্তু বললে তো ওটা খুব ভালো।
এই যে দেখেন বলে দেওয়াটা ভালো তাই না ভাই?
হুম
তো দর্শক এটা কোনো সমস্যা না, হালকা পায়ের কিন্তু
নখ আর কি বেকা।
নখ একটু সমস্যা, ওটা কোনো ব্যাপারই না, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ওইটাই আটশো টাকা মাত্র ভাই।
তো অবশ্যই দাম থাকলো মাত্র আটশো। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা চরের আউল আর রেড কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে মাদি।
জি মাদি, রানিং মাদি একদম।
দর্শক যাদের মাদি দরকার অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। রানিং পেয়ার, রানিং তো নয়, ফুল রানিং, দেওয়ার সাথে সাথে জোড়া।
হ্যাঁ ফুল রানিং, দিতেই জোড়া দিবে অবশ্যই, একদম হ্যাঁ
আর ফুলগুলো দেখছেন, বুকের ফুলগুলো দেখেন, পিঠের ফুলগুলো দেখেন, অনেক সুন্দর কিন্তু। তো যারা চিনেন অবশ্যই বুঝতেই পারবেন। দর্শক এই যে দেখেন ফুলগুলো দেখছেন, এই যে একদমই কিন্তু গোলাপ। তো এই সিঙ্গেল মাদিটা করে যাচ্ছেন ভাই মাত্র এক হাজার, একদম থাকবে।
একদম এক হাজার টাকা একদম। জি একদম
তো দর্শক একদমই থাকবে এই সিঙ্গেল মাদিটা এক হাজার টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি যে আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ ম্যাকপাই।
ম্যাকপাই। হুম এই দুইটা বেবি আছে সাথে,
আর এই যে দেখেন মাশাআল্লাহ দুটো ফুট ফুটে দুটো বেবি, হয়তো সম্ভবত দুই থেকে তিন দিন বয়স, তাই না ভাই?
আর দুই দিন হয়েছে আবার।
দুই দিন। এটা হাড়িটা কি ভাই মাদি?
হ্যাঁ হাড়িটা মাদি নর।
আর হাড়ির নিচেরটা নর। আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি বেবি সহকারে ভাই?
এই জোড়া বেবি শহরে একবারে পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো বেবি সহকারে একদম থাকবে।
জি একদম পনেরোশো।
তো দর্শক বেবি সহকারে পেয়ারটার দাম থাকলো মাত্র পনেরোশো টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আলম ভাই একটু কমাতে আছে না ভাই?
জি আচ্ছা একশো টাকা কম দেবেন।
চোদ্দোশো, আর কমানো যায় না?
হুম আর কমে দেবেন
মাত্র চোদ্দোশো টাকায় পেয়ারটা দর্শক একদম।
একদম
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি যে হোয়াইট কালারের মধ্যে জার্মান বিউটি হোমা কবুতর। আর কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখবেন বিশাল সাইজের, আর দাঁড়ানো গেট আপটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার।
একদম বিগ সাইজ।
তো ডানেরটা নর, বামেরটা মাদি ভাই, রানিং পেয়ার, একদমই রানিং, ডিম বাচ্চা করছে না ভাই?
জি একদম রানিং। জি তো আঠারোশো চাইছিলাম ভাই, আঠারোশো একদম ষোলোশো টাকা।
আচ্ছা পেয়ারটা কেমনে কি যাচ্ছেন? চাইছিলেন আঠারোশো, আচ্ছা একদম ষোলোশো, না একশো টাকা বাদ দিয়ে দেন ভাই, পনেরোশো টাকা করে দেন, বাদ দিয়ে দেন পনেরোশো।
জি ষোলোশো। আচ্ছা দেন পনেরোশো টাকা। জি
তো দর্শক এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ, চোখ শেপগুলো অনেক সুন্দর আর একদমই কিন্তু টপ কোয়ালিটির, দাম থাকলো মাত্র পনেরোশো টাকা একদম।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি যে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর, হোয়াইট কালারের মধ্যে ফ্যান্ডেল।
জি হোয়াইট
অনেক তো দেখছেন ইয়েলো কালার, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, কিন্তু এই হোয়াইট কালারটা কিন্তু নাই, আনকমন একটা পেয়ার দেখেন, দুইটাই ফ্যান্ডেল, আর ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, না এটা আনকমন। হ্যাঁ জি ব্যস্ত তো একদম পনেরোশো চাইছিলাম, এক একদম চোদ্দোশো টাকা দেন।
আচ্ছা বেচাবির কেমন কি পেয়ারটা? একদম চোদ্দোশো, মানে চা দাম ছিল পনেরোশো, চা চাই নাই, একদমই থাকবে চোদ্দোশো টাকা দর্শক।
জি একদম চোদ্দোশো। জি হ্যাঁ অবশ্যই
মানে ডিম বাচ্চা করছে তো ভাই, তাই না? ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় তিন পিস বিটুমা কবুতর, আর দেখেন গলাগুলো দেখেন একদম কিন্তু জিরাফ গলা, কেউ তো কিন্তু কেউ কম না।
বিউটি হ্যাঁ একদম জিরাফ গলা না।
তো এই যে মল্টিং চলতেছে নাকি ভাই?
হ্যাঁ মল্লিক চলতো, হ্যাঁ একটু মল্লিক।
এটা চলতেছে মল্টিং।
জি, তিন পিসই নর এটা।
কি তিন পিস কি নর না মাদি আছে? তিন পিসই নর।
হ্যাঁ, তিন পিসই নর।
আচ্ছা, পার পিস নর কেমনে কি যাচ্ছেন?
পার পিস না, একদমই অফার ভাই, তিনটে একদম দুই হাজার টাকা।
তিনটাই অফার, মাত্র দুই হাজার, তিন পিস।
জি, তিন পিস
মাথায় নষ্ট দর্শক, মাত্র তিন পিস কবুতর বিউটি আর শেপগুলো দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটির মাশাআল্লাহ দেখার মতো।
একদম দেখেন। হ্যাঁ
তো দাম থাকলো মাত্র তিন পিস দুই হাজার একদম।
জি।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।